প্রথমত আমি ক্লারিফিকেশন দেই যে আমরা জামাতের সাথে দলের সাথে না জামাতের মাননীয় আমিরের সাথে আমরা একটা বৈঠক করি এবং বৈঠকের মূল এজেন্ডা ছিল তখন হঠাৎ করে যেহেতু আমাদেরকে রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী সেই দাওয়াতটা আসা শুরু হয় তো সেই জায়গাটায় আমাদের প্রথম থেকে একটা প্রচেষ্টা ছিল যে একদফা আন্দোলন বা ফ্যাশিস্ট বিরোধী আন্দোলনে যেহেতু আমরা সবাই একত্রিত ছিলাম এবং ওই ঐক্যতাটা আমরা এই আন্দোলনের পর থেকে পরেও যেন ধরে রাখি এই প্রচেষ্টাটা আমাদের প্রথম থেকেই ছিল সো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার সময় যেন আমরা সবাই এক সুরে কথা বলতে পারি আমরা কি চাই আমরা কি আশা করি এবং কীভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখতে চাই সেগুলো বাংলাদেশ জামাত ইসলাম থেকে কিভাবে তারা তাদেরকে জানাবেন আমাদের সাথে বসলে আমরা কিভাবে জানাবো সেটার আলোচনা এবং যেন আমরা এগেন আলোচনার সময় একটা ঐক্যতার জায়গায় থাকতে পারি সেইটাই ছিল আমাদের এজেন্ডা এবং এই এজেন্ডায় আগামী নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি আগামী নির্বাচনে কি হতে পারে সেটা আসলে নির্বাচনের একটা সময় সীমা বা নির্বাচন কবে হতে পারে এটা একটা নির্ণয় না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে আমরা কোনো দলে আলোচনা করছি না এবং করব না বলে আমি মনে করি ধন্যবাদ আর কেউ করবেন প্রশ্ন আছে জি পরিচয় জি তো আপনারা কিছু ঠা গ্যাপ নিয়ে বলেছেন যে আওয়ামী লীগের যারা দোষ আছে তার সকল কাজ জয় বাংলা বলে শুরু। জি এখনো কি সেই ধরনের কাজগুলি চলছে বা সেই কর্মকাণ্ডগুলি বা অথরিটি যারা আসছে তারা এই ধরনের কোনো কাজ করছে কিনা। দেখেন অত্যন্ত দুঃখজনক কিন্তু 15.5 বছর ধরে যত জায়গায় যত শক্তভাবে শেখ হাসিনার দোষরদেরকে বশানো হয়েছিল এটা রাতারাতি সরানো সম্ভব না। এটা যেমন সত্যি রাতারাতি সরানো সম্ভব না একই সাথে কিছু দূর আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সবভাবে সাধুবাদ জানিয়েই বলছি যে কিছু দূর আমরা দেখছি যে গত দু মাসে যতখানি এদের আওয়ামী দোসরদের আপনার দায়িত্ব দায়িত্বশীল জায়গা থেকে সরানোর যত বড় একটা ড্রাইভ দেয়া যেত তাদেরকে সাজা বা আইনের আয়তায় আনার জন্য যতখানি করা যেত ততখানি করা হয়নি বলে আমরা মনে করি এইখানে আরও শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন সরকারে যারা আছেন তাদের মানে সরকারি পর্যায় থেকে দায়িত্বশীল প্রত্যেকটি জায়গায় আওয়ামী দোষরদেরকে সরানো নতুন লোকজনদেরকে বসানো এবং আইনি আওয়ামী দোষরদেরকে আইনি প্রক্রিয়ায় নিয়ে আসা এই জায়গাটাতে আমরা মনে করি আমরা এখনো অনেক দূর পিছিয়ে আছি সরকার এবং যে আবু মারা গেছে তার তারি বলে আখ্যাইত বলেছেন এই বিষয়ে জি এখানে তো শুধু দলীয় অবস্থান আসলে না একজন ম্যাজিস্ট্রেট কি বলেছে তার চাকরি হলে চলে গেছে যেহেতু চাকরি ऑलरेडी চলে গেছে দলীয় অবস্থান না তবে পার্সোনাল আমি যেহেতু আমাকে প্রশ্নটা করলেন আমি পার্সোনাল ভাবে বলি যে এই যে ম্যাজিস্ট্রেট ছিলেন সে যেভাবে কথাগুলো বলেছেন ওনার কথাবার্তায় মোটামুটি পরিষ্কার হয়েছে যে উনি কার হয়ে কি এজেন্ডা নিয়ে কথা বলছেন উনি শুধু জয় বাংলা আর জয় শেখ হাসিনা বলা ছাড়া পুরো ছাত্রলীগের বা ওই আওয়ামী দোসরের বক্তব্যই রেখেছেন সো সেখান থেকে আমি মনে করি যে মানে আমি পার্সোনালি মনে করি যে তাকে সরকারি কোনো পজিশনে থাকার যোগ্যতা হারিয়েছেন এই কথা বলার মাধ্যমে আর যেহেতু যোগ্যতা হারিয়েছেন সেহেতু আমি সরকারকে সাধুবাদ জানাই তাকে চাকরিচ্যুত করবার জন্য যেহেতু একটা সিঙ্গেল একটা পজিশন এটা নিয়ে আসলে আমাদের দলীয় কোনো আপনার মহলে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি সেই জন্য আমি আপনাকে দলীয় উত্তর দিতে পারলাম না পার্সোনাল উত্তর দিলাম

আচ্ছা আমি প্রথমে আপনার প্রশ্নের উত্তরটা এভাবে দিতে চাই যে আমরা কোনো পরিবারের বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে না আমরা এই আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে হ্যাঁ এখন আপনি একটা পয়েন্ট বলতে পারেন যে শেখ পরিবারের অনেকেই এই বাহিনীর সাথে ছিল এই বাহিনীর অংশ ছিল তো আমরা তাদেরকে নিয়ে কথা বলি কোনো পরিবার এটা শেখ পরিবার অন্য কোন পরিবার জামাল পরিবার উদ্দিন পরিবার কোনো পরিবারের বিরুদ্ধে আমরা কথা বলবো না আমরা এগেন অনেক অনেক ঘটনা আমাদের দেশের ইতিহাসে ঘটেছে যেগুলো পুনরাবৃত্তি আমরা চাই না আমরা যারা দুষ্ট যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে যারা ফ্যাশিস সরকারের অংশীদার ছিল যারা গণগণের জনগণের ক্ষতি করেছে যারা জনগণের টাকা লুটপাট করেছে এবং জনগণের উপরে গণহত্যা চালিয়েছে এর ভেতরে বিশাল আকারে আওয়ামী লীগের নেতৃত্ব নেতৃত্ব যারা দিয়েছেন তারা আছেন এর ভেতরে শেখ পরিবারের অনেকেই আছেন অনেকে আছেন কিন্তু কোন একটা পরিবার নিয়ে আমরা আলোচনা করব না সো এদেরকে কেন ধরা হচ্ছে না সো সবচেয়ে উচ্চ পর্যায়ে মন্ত্রী মহোদয় যারা ছিলেন তারা কেন এখনো ফ্রি ঘুরছেন অনেকে কেন বিদেশে চলে গেছেন বা বিদেশে ঘুরতে পারছেন এখন আমরা ইউনোসফট আপনার এই সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি দেখছি বিদেশে বা গল্প শুনছি বিদেশে তারপর এই যে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আপনার সবচেয়ে উচ্চ পর্যায়ের যে কি মণ্ডলী সভাপতিমণ্ডলী সভাপতি সভাপতিমন্ডলী যে এসে ছিল এখানকার কেউ এখন আটক হননি বা বড়ভাবে আটক হননি এরা কিভাবে ফ্রি ঘুরে বেড়াচ্ছেন বা কার আপনার সিকিউরিটিতে আছেন কোথায় আছেন আমরা কেন জানি না এই জিনিসগুলো বড়ভাবে প্রশ্ন সরকারের উপর তবে এখানে যেহেতু আপনি প্রশ্ন করলেন আমি এইভাবে একটা জিনিস উত্তর দিই যে বড় দাগে আমরা মনে করি সরকারের কয়েকটা দায়িত্ব আছে প্রথম দায়িত্ব যদি আমরা মনে করি যে আমরা যুদ্ধ করে এই আওয়ামী লীগ ফ্যাশিস বাহিনীকে পরাজিত করেছি তাহলে এই যুদ্ধের ফ্রন্ট অ্যান্ড সেন্টার যে যোদ্ধারা ছিল আমাদের যে তরুণরা যারা মৃত্যুবরণ করেছে যারা আহত হয়েছে যারা পঙ্গু হয়েছে চোখ হারিয়েছে তাদের দিকে তাদের ফুল লিস্ট করে তাদেরকে ক্ষতি মানে তাদের ফ্যামিলির দিকে নজর দেয়া আর যারা আহত আছেন তাদের তাদের চিকিৎসার দিকে এবং পুনর্বাসনের দিকে নজর দেওয়া এইটা আমরা মনে করি সরকারের প্রথম দায়িত্ব হতো এখানে এখনও তারা এই দায়িত্বটা পরিপূর্ণভাবে ফুলফিল করতে পারেননি আমরা আশা রাখছি ওনারা যত শীঘ্রই সম্ভব এখানে আরও বেশি নজর দেবেন এখানে আমরা আমার বক্তব্যতেও বলেছি যে পলিথিন ব্যাগ আর হর্ন নিষেধাজ্ঞার থেকে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি এইটার যেমন তাদের প্রথম দায়িত্ব এরপর ইমিডিয়েট দ্বিতীয় দায়িত্ব যে যারা এই কাজগুলো করেছে তাদেরকে ধরে বিচারের আওতায় আনা প্রথম কাজটাও এখনো হয়নি এবং আমরা বড়ভাবে জাস্ট লিস্ট করাটাও এখনো দেখিনি দ্বিতীয় কাজটাও এখনো হয়নি এবং আজকে এই যে সরকার রিলেটেড সরকারের যতগুলো ব্যর্থতা আছে মানে যতগুলো জায়গায় সফলতা সরকার পাচ্ছে না এটা একটা বড় কারণ কিন্তু এই যে দ্বিতীয় আওয়ামী দোষরদের এখনো ধরা হয় নাই তাদের ধরা হয় নাই বলেই কিন্তু তারা অনেক জায়গায় ঝামেলাগুলো সৃষ্টি করছে অরাজকতা সৃষ্টি করছে এবং এই অরাজকতা যত বাড়তে থাকবে এই সরকার তত আনস্টেবল হবে এবং এই সরকার আনস্টেবল আমরা কোনো মতে হতে দিতে পারি না এই যে আজকেও যে তাদের দু মাসের স্কোর কার্ড নিয়ে আমরা আলোচনা করছি তাদের দু মাসে আমরা কি পেলাম আরও কি আশা করি যে আলোচনা করছি এই আলোচনাগুলো করার একটা মাত্র কারণ যে সরকার যদি এই কাজগুলো একটু ঠিকভাবে করে আমরা কিন্তু এই সরকারকে শক্ত জায়গায় দেখতে পারি এবং এই করব এই কাজগুলো করবার জন্য যদি কোনো সহযোগিতা লাগে এই যে তাদের সাথে আলোচনায় যে দলগুলো বসেছে বিএনপি জামাত চাও যারা বসেছে তারাও সরকারকে কিন্তু এই কথাটাই বলে এসছে যে কোনো সহযোগিতা লাগলে রাজনৈতিক মহলের এমন কেউ নাই ভাই যে আমরা রাত দাঁড়ায় নেই আপনাদেরকে সহযোগিতা করবার জন্য সহযোগীদের ডাকের অপেক্ষা আচ্ছা আমি শফিকুল ইসলাম এসেছি আমার তিনটা প্রশ্ন একটা হচ্ছে যে আপনারা বলছেন নির্বাচনের দরকার রূপরেখা তো যারা উপদেষ্টা আছে তাদের পক্ষ থেকে বলেছে। মাহফুজ আলম সেদিনের সময় নিচ্ছি সংস্কারের যারা কমিটি রয়েছে তারা একটা রিপোর্ট দিবে এরপর আমরা সিদ্ধান্ত নেব কতদিনে এটি হবে এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি এক দুই হচ্ছে আপনারা দীর্ঘদিন ধরেই বলতে আসছেন যে জাতীয় পার্টি যারা আছে তারা বিভিন্ন সময় পল্টিবাজি হিসেবেই পরিচিত

নির্বাচন চায় না তাহলে সে গণতন্ত্র বিরোধী গণতন্ত্র বিরোধী হলে আমরা তার বিরোধী ভাই কেউ যদি বলে তো এই কথাটা কেউ বলেনি এটা মিডিয়া হেডলাইন করার জন্য অনেক সময় লেখা হয় কিন্তু এই কথাটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকেও বলা হয়নি যে নির্বাচন হবে না আবার কোনো রাজনৈতিক দলও বলেনি নির্বাচন চায় না কোনো জনগোষ্ঠীর অংশও বলেনি তবে নির্বাচনের রূপরেখাটা আমরা মনে করি যে তিন মাস পর আমরা ঠিক করে কথা বলবো না বলে যদি আমরা রেগুলার আলোচনার মাধ্যমে এই জায়গাটায় যাই তাহলে হয়তো কাজটা আরও সুন্দরভাবে করা সম্ভব তবু ওনারা করতে চেষ্টা করছেন ওনারা এই আবেদনটা জানিয়েছেন নিশ্চয়ই আমরা তাদেরকে উপরে সরকারের দায়িত্ব রোপে দিয়েছি তিন মাস তাদেরকে দিতে পারবো না নিশ্চয়ই দিতে পারবো এবং দিচ্ছি তবে আমরা আশা আশা করি যে এই তিন মাসে বাকি সাজানোর জিনিসগুলো যেন ওনারা সুন্দরভাবে সাজান যেন এই যে সব জায়গায় যে অরাজকতা সৃষ্টি হচ্ছে এই যে দ্রব্যমূল্য দেখেন আমরা তো রাজনীতি করি তো মানে উপজেলা ইউনিয়ন লেভেলে আমাদের লোকজন আছে আমরা সব জায়গা থেকে শুনছি যে ভাই দ্রব্যমূল্য যে জায়গায় গেছে মানে মানে রেগুলার না বিশ্বাস উঠে যাচ্ছে সো এই যে রেগুলার জীবনযাপন সঠিক জায়গায় নিয়ে আসে এই ব্যবস্থাগুলো করা আইন শৃঙ্খলার রাইট জায়গায় নিয়ে আসে এগুলোর জন্যও তো কাজ করতে হবে সো এই জায়গাগুলোতে সরকার আরও নজর দিতে হবে একই সাথে নির্বাচনের জন্য নজর দিতে হবে তারা এটা সংস্কার করার জন্য যতখানি সময় তারা চাচ্ছেন তারা আমাদের সাথে আলোচনা রোড মাধ্যমে যেটা বলবেন সেটা সব কিছু ঠিক আছে কিন্তু আমরা মনে করি যে সঠিকভাবে কাজ করলে আগামী জুন মাস থেকে শুরু করে নির্বাচন দেওয়ার মতো একটা জায়গায় মানে আগামী বছর দু হাজার পঁচিশ সালে জুন মাসে থেকে শুরু করে নির্বাচনের যে একটা জায়গায় আমরা চলে যেতে সক্ষম হতে পারি যদি ঠিকভাবে মনে করি ঠিকভাবে করা হয় এটা আমরা মনে করি আপনি দ্বিতীয় বলেছেন জাতীয় পার্টির কথা জাতীয় পার্টির কথা আমরা বারবার করে পরিষ্কার করেছি যে দু হাজার নির্বাচন থেকে শুরু করে এই যে এই পাঁচই অগস্ট দু পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদদের সকল দুষ্কৃতিকারী কর্মকাণ্ডে কোনো না কোনোভাবে জাতীয় পার্টির সহযোগিতা ছিল কেন কারণ জাতীয় পার্টি পার্লামেন্টে দাঁড়িয়ে এটার বিরুদ্ধে কথা বলেনি এবং নির্বাচনে শেখ হাসিনার লোক হিসাবে নির্বাচন করেছে এবং এটার প্রমাণ কি দু হাজার চোদ্দো আঠারো তাদের নির্বাচনী ক্যান্ডিডেটরা পর্যন্ত পোস্টারে শেখ হাসিনার ছবি দিয়ে নির্বাচন করেছেন সো যারা শেখ হাসিনা ছবি দিয়ে নির্বাচন করেন সেটা শেখ হাসিনারই পার্টি এবং আমরা কিন্তু শেখ হাসিনারই বিরোধিতা করছি শেখ হাসিনার ফ্যাসিজমের বিরোধিতা করছি তাহলে এটারতে যারা সহযোগী ছিল তাদেরও আমরা বিরোধিতা করছি সো এই যে 14 দল সহ শেখ হাসিনা আওয়ামী লীগ 14 দল সহ জাতীয় পার্টিও এখন এই যে নিmathsfদগা লিস্টে আসা উচিত বলে আমরা মনে করি আপনি শেষ প্রশ্ন করেছেন রাষ্ট্রপতির অবসর রাষ্ট্রপতির এইটা আমরা এই মুহূর্তে আমরা আপনার অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এই দায়িত্ব সরকার পরিচালনার দায়িত্বে আছে এটা নিয়ে আমরা মনে করি যে বাইরে থেকে আমরা বেশি আলোচনা না করে তাদের কি প্রয়োজন তাদের কি দরকার এই জিনিসগুলো তাদের হাতে ছেড়ে দেওয়াটা মানে সংস্কার কী হবে কি না হবে এগুলো আমাদের সাথে কথা বলে করে আরও ভালো হয় বাট তাদের ভেতরের কাজগুলো রাষ্ট্রপতি কিন্তু সরকারের অংশ না তাদের ভেতরের কাজগুলো কি হবে এইটা না হলে তাদের সুবিধার্থে তারা যেভাবে করতে চান আমরা সেভাবে রাখাটাই এবং সেটা নিয়ে খুব বেশি সমালোচনা বা আলোচনা না করাটাই শ্রেয় বলে আমি মনে করি পাশাপাশি দেখেছি বিল বোর্ডে বাংলাদেশের একটা সংক্রান্ত নির্যাতন করা হচ্ছে মানে কোনো আশঙ্কা দেখছেন কিনা কোন নতুন কোন চাপটা চক্রান্তর আশঙ্কা আসলে চক্রান্তর চেষ্টা তো সবসময় করে যাচ্ছে সজীব বজের জয় এবং তার ফ্যাসিস দল তারা সবসময় করে যাচ্ছে তবে প্রথমে আপনি বললেন যে লবিস নিয়োগ দেখেন গত সাড়ে পনেরো বছর তার বেশি ধরে অনেক টাকা দিয়ে অনেক লবিস নিয়োগ করে যাচ্ছেন সজীব বজের জয় কোনো লাভ হয়েছে পাঁচই অগস্ট কিছু করতে পেরেছে না যদি করতে না পেরে থাকে তাহলে এখন আবার নতুন করে আরেকটা এক্সট্রা লবিস নিয়োগ দিয়ে খেলা পাল্টে যাবে আসলে না এগুলো তারা প্রচার করছেন তাদের বাংলাদেশে যে দোষরা এখনো রয়ে গেছে তাদের তারা যেন সাহস না হারায় তারা যেন উদ্দীপনা না হারায় তারা যেন এই যে এখন যে ষড়যন্ত্রগুলো করে যাচ্ছে এই ষড়যন্ত্রগুলো যেন জোরদারভাবে করে যেতে থাকে এইসব একটা সাহস যোগানোর জন্য এই ধরনের জিনিসপত্র তারা করছেন এবং মিডিয়াতে এই সব জিনিসপত্র তারা রটাচ্ছেন এই জায়গাটাতে আমি আবারও পরিষ্কার করি যে অন্তর্বর্তীকালীন সরকারের ওই যে দ্বিতীয় দায়িত্বটা যেটা বলেছিলাম যে যে এই দোষরদেরকে আইনের বিচারের আয়তায় আনা এইটা একটু শক্তভাবে করা প্রয়োজন বলে আমরা মনে করি এটা শক্তভাবে যদি হয় তাহলে তারাও আর এত সাহস করবে না ওই যে শেখ হাসিনা দুদিন পরপর ওই যে তাদের একটা বক্তব্য লিক করবে আমি হুট করে চলে আসব পট করে চলে আসব। তাতে এক মাসের মধ্যে চলে আসবো বদের জয়ের আমরা ইউনো লবিস নিয়োগ করে যে ট্রাম্প আসলেই আমরা জিতে এই সব গল্প আসলে দুই পয়সা দাম নাই কিন্তু এটা তারাও আশাহত হয়ে সব গল্প ছাড়াও বন্ধ করে দেবে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই যে এই দোষরদের উপরে আইনের আপনার এই দোষরদেরকে আইনের আওতায় আরো শীঘ্রই আনার ব্যবস্থা করে সকালকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি